আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজও চলে আসছি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, বিএইচ ব্লগ ভিডিও চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা ধারাবাহিকভাবে আরেকটি সুন্দর কবিতা শুনব আমাদের সেই শিল্প সুমন আহমেদের কাছ থেকে। তো আমরা চলে যাচ্ছি তার কাছে। এটা তার আগে একটু স্থানটা বলি, এটা হচ্ছে আমাদের গয়েরটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন রাত্রিবেলা, তারপরেও আমরা একটু চেষ্টা করছি সুন্দর কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সুমন আহমেদ, কেমন আছেন আপনি?
জি ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছ থেকে আবারও চলে আসলাম আপনার সুন্দর সুন্দর কবিতা শোনার জন্য। তো আশা করি আজকে আপনি আমাদেরকে আরেকটা সুন্দর, আমার চ্যানেলের যেসব ভিউয়ার্সরা আছে ওনাদের জন্য একটি সুন্দর কবিতা আমাদেরকে উপহার দেবেন, আপনারই নিজের লেখা।
জি।
তো ঠিক আছে, তাহলে চলেন শুনে আসি সুমন আহমেদের কাছ থেকে সেই অসাধারণ কবিতা। আপনার কবিতার নাম কি এবং সেই কেন কবিতাটা লিখছেন, যদি এই ধরনের কোনো ইয়ে আপনার ভিতরে থাকে আপনি বলতে পারেন।